আর এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখছি, এবার রেশন দুর্নীতিতে জোরালো হচ্ছে টলিউড যোগ। ইডি স্ক্যানারে ঋতুপর্ণা সেনগুপ্তর ব্যাংক অ্যাকাউন্ট। ইডির স্ক্যানারে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর তার ব্যাংক অ্যাকাউন্ট এই মুহূর্তে তারা নজরে রেখেছেন। ইডির নজরে অভিনেত্রীর অ্যাকাউন্টে টাকার লেনদেন, সমস্ত লেনদেনের হিসেব ইতিমধ্যেই চাওয়া হয়েছে। গতকালই তাকে জেরা করা হয়েছে, পাঁচ ঘন্টা টানা জেরা। সিজিও কমপ্লেক্সে তাকে গতকালই হাজিরার জন্য বলা হয়েছিল, টানা পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অভিনেত্রীর মাধ্যমে রেশন দুর্নীতির কালো টাকা সাদা করা হতো এই মুহূর্তে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। রেশন দুর্নীতির জোরালো যোগ এই মুহূর্তে টলিযোগে। বালু ঘনিষ্ঠদের থেকেই ঋতুপর্ণার কাছে কি টাকা পৌঁছেছিল, ক্রমশ এই বিষয়টি জোরালো হচ্ছে। সৈকতের কাছে চলে যাব। সৈকত, গতকাল আমরা দেখলাম যে পাঁচ ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, ঋতুপর্ণা সেনগুপ্তর নাম ঠিক কিভাবে সামনে আসছে?
দেখো, অভিনেত্রীর নামটা সামনে এসেছে, যেটা প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং বর্তমান জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক, সেই জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ এক সহযোগী, সেই সহযোগীর অ্যাকাউন্ট থেকে এই অভিনেত্রীর অ্যাকাউন্টে কয়েক লক্ষ টাকা ক্রেডিট হয়েছিল। কিন্তু ইডি আধিকারিকদের ভাবাচ্ছে বা ইডি আধিকারিকরা যে বিষয়টা নিয়ে জিজ্ঞাসাবাদ বা তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছেন, যে সেই ক্রেডিট হওয়ার কয়েক মাসের মধ্যে এই অভিনেত্রীর অ্যাকাউন্ট থেকে ওই ঘনিষ্ঠ সহযোগীর অ্যাকাউন্টে যে টাকা ক্রেডিট হয়েছিল তার অর্ধেক টাকা আবার ফের ব্যাক করে দিয়েছিলেন। এই বিষয়টা ইডি আধিকারিকরা তদন্ত করে দেখছেন। অভিনেত্রীর এই অ্যাকাউন্টের মাধ্যমে বা অভিনেত্রীর মাধ্যমে রেশন দুর্নীতির কালো টাকা সিনেমা জগতে ইনভেস্ট হয়েছে, সেই টাকা আবার সাদা হয়েছে কিনা, অর্থাৎ সিনেমা জগতে ইনভেস্ট করে রেশন দুর্নীতির কালো টাকা সাদা করে নেওয়া হয়েছে কিনা, সেই বিষয়টাই তদন্ত করে দেখতে চাইছে ইডি। এই যে অভিনেত্রীর অ্যাকাউন্ট থেকে বালু ঘনিষ্ঠের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছিল, কিন্তু আবার ফের যে রিটার্ন করে দিয়েছিলেন অভিনেত্রী, এই বিষয়টাই তদন্ত করে দেখতে চাইছে ইডি আধিকারিকরা। অভিনেত্রীকে গতকালকে জিজ্ঞাসাবাদ করেছেন ইডি আধিকারিকরা, পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ হয়েছে। তার অ্যাকাউন্টের লেনদেনের সমস্ত ধরনের নথি ইডি আধিকারিকরা পেয়েছেন।
হুম
এখন সেই নথিগুলোর সঙ্গে বালু ঘনিষ্ঠের ঘনিষ্ঠ সহযোগী যার অ্যাকাউন্ট থেকে এই ট্রানজাকশান হয়েছিল সেই অ্যাকাউন্টের সমস্ত নথি এবং এই ঘটনায় জড়িত সবাইয়ের যে ব্যাংক অ্যাকাউন্ট, প্রায় সবাইয়ের যে ব্যাংক অ্যাকাউন্ট, সেই নথিগুলি ট্যালি করে দেখতে চাইছে ইডি আধিকারিকরা। আচমকা এই অভিনেত্রীর অ্যাকাউন্টে একজনের থেকে টাকা ক্রেডিট হতেই পারে, কিন্তু সেই টাকার অর্ধেক টাকা আবার ব্যাক করে দিলেন কেন অভিনেত্রী, এই বিষয়টাই জানতে চাইছে ইডি আধিকারিকরা।
হুম
তাহলে অভিনেত্রীর মাধ্যমে রেশন দুর্নীতির কালো টাকা সিনেমা জগতে ইনভেস্ট করে আবার সেটাকে সাদা করে নেওয়া হয়েছে, সেই বিষয়টাই জানতে চাইছে ed আধিকারিকরা। গতকালকে যে ডকুমেন্টসগুলো ed আধিকারিকরা অভিনেত্রীর কাছে চেয়েছিলেন তিনি সেগুলো সাবমিট করেছেন। সেই ডকুমেন্টসগুলোর সঙ্গে প্রয়োজনীয় আরও যে ডকুমেন্টস ed আধিকারিকরা ইতিমধ্যেই কালেক্ট করেছেন সেগুলো ট্যালি করে দেখছে তদন্তকারী আধিকারিকরা।
একদমই সৈকত, তুমি অনেক ইনফরমেশন দিলে, তোমাকে আপাতত ধন্যবাদ। তবে গতকাল ঋতুপর্ণা সেনগুপ্তকে পাঁচ ঘন্টা জেরার পর ঠিক ঋতুপর্ণা সেনগুপ্ত ঠিক কি জানিয়েছে সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে শোনাই আপনাদের।
আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোঅপারেশনের ব্যাপারে, আমি প্রোভাইড করে দিয়েছি। They are happy with my cooperation. এটাই হচ্ছে ব্যাপার। এটার এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই। একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল, আমি সেটা দিয়ে দিয়েছি, আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছে, আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং they are very happy with my with my cooperation. ওনারাও কোঅপারেট করেছেন, আমিও কোঅপারেট করেছি।
ষাট লক্ষ টাকা লেনদেন, একটা ষাট লক্ষ টাকা লেনদেন।
এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না, এরপরে যখন কিছু হবে আমি বলবো।
কোনো লেনদেন কি হয়েছিল? কোনো ছবি করেছিলেন কি?
ডিপার্টমেন্টের এই ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ। অস্বচ্ছতার।
শাহজাহান বাহিনীর এবার নয়া কুকীর্তি ফাঁস, জোর করে জমি লিখিয়ে নেওয়ার অভিযোগ এবং একাধিক জমি লিখিয়ে নেওয়ার পর সেখানে জল ঢুকিয়ে, নোনা জল ঢুকিয়ে কিন্তু ভেরি করার অভিযোগ আগেই উঠেছিল। শাহজাহান বাহিনীর নতুন কুকীর্তি ফাঁস, ভয় দেখিয়ে হুমকি দিয়ে জমি দখলের অভিযোগ, কম দামে জমি বিক্রি করতে বাধ্য করত শাহজাহান বাহিনী। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, এই মুহূর্তে আর কি জানা যাচ্ছে শাহজাহান বাহিনীর নয়া কুকীর্তির মধ্যে আবারও জমি জোর করে লিখিয়ে নেওয়ার অভিযোগ?
দেখো, ed শাহজাহানের এগেনস্টে যে তদন্তটা করছে সেই তদন্তটাই হচ্ছে জোর করে জমি জবরদখল এবং তার সেই জমিতে মাছ চিংড়ি চাষের মাধ্যমে বিপুল পরিমাণ আর্থিক দুর্নীতি। কিন্তু এই যে জমি দখল করার যে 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 প্রসেস, সেই প্রসেসগুলোই রীতিমতো চোখ কপালে উঠে যাওয়ার মতো। কখনো সরকারি আধিকারিকদের উপস্থিতিতে শাহজাহানের গোপন ডেরায় জোর করে জমি লিখিয়ে নেওয়া, আবার কখনো জলের দরে রীতিমতো কুড়ি লক্ষ টাকার জমি তিন থেকে চার লক্ষ টাকায় বিক্রি করে দিতে হবে, সেটা শাহজাহান বাহিনীকেই দিতে হবে, না দিলে সেই জমিদাতা বা সেই জমির মালিকদের বাড়িতে গিয়ে তাদের পরিবারকে রীতিমতো খতম করে দেওয়ার হুমকি দিত শাহজাহান বাহিনী। এমনটাই ed আধিকারিকরা জানতে পেরেছেন। ed দপ্তরে বিভিন্ন সময় বিভিন্ন জমিদাতা বা বিভিন্ন জমির মালিককে তলব করত ইডি আধিকারিকরা, এই রকমই কয়েকজন জমির মালিকের জিজ্ঞাসাবাদ করে এই তথ্য উঠে এসেছে। তাদের বাড়িতে গিয়ে কুড়ি লক্ষ টাকার জমি সেটা তিন থেকে চার লক্ষ টাকায় বিক্রি করে দিতে হবে, না দিলে তাদের পরিবারকে রীতিমতো শেষ করে দেবে শাহজাহান বাহিনী, এই ধরনের হুমকির জুতো তাদের। এই যে ইনফরমেশান, এই ইনফরমেশান এবং এই নথিগুলো তদন্তে আরও কাজে লাগাচ্ছে ইডি, এমনটাই জানা যাচ্ছে ইডি সূত্রে। ইতিমধ্যে শাহজাহান জেলবন্দি, তাকে আবার চল আবার তাকে প্রোডাকশান করা হবে পরের মাসের তেইশ তারিখে, কিন্তু তার এগেনস্টে যে চার্জশিট দিয়েছে সেই চার্জশিটে বিভিন্ন ইনফরমেশান উঠে আসছে এবং জমিদাতাদেরকে জিজ্ঞাসাবাদ করে ইডি আধিকারিকরা এই ইনফরমেশান পাচ্ছেন।
হুম
এর পাশাপাশি যে জমিগুলিতে মাছ চিংড়ি চাষের মাধ্যমে বিপুল পরিমাণ আর্থিক দুর্নীতি হয়েছিল, সেই আর্থিক দুর্নীতির আরও তল পেতে চাইছে ইডি আধিকারিকরা।
বেশ, হ্যাঁ,
এখনও পর্যন্ত প্রায় আড়াই।
আরো তদন্ত চলছে এবং আরো তথ্য সামনে আনার চেষ্টা করছে ইডি আধিকারিকেরা। এই খবরের দিকে অবশ্য আমাদের নজর থাকবে। সৈকত, আপাতত তোমায় ধন্যবাদ। ভোট।